দুপুরের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
রাজবাড়ীতে সরকারি সেবা কেন্দ্রগুলোতে রোগীদের স্বস্তি নেই। কম খরচে সেবা নিতে আসে দরিদ্র জনগোষ্ঠী, অথচ জনবল সংকটে ব্যাহত হচ্ছে চিকিৎসা। ওষুধ সংকট আর অন্য হাসপাতালে ছুটতে গিয়ে অবস্থার অবনতি হচ্ছে রোগীদের। সেবাদাতারা বলছেন, জনবল সংকটের বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
দীর্ঘ দুই যুগের অচল অবস্থা কেটে রংপুরের পায়রাবন্দের রোকেয়া স্মৃতিকেন্দ্রটি সমঝোতা স্মারকের মাধ্যমে অবকাঠামো এবং একাডেমিকভাবে একীভূত হল রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাথে। এর মধ্য দিয়ে রোকেয়া চর্চা ও গবেষণার নয়া দ্বার উন্মোচন হওয়ার কথা বলছেন সংশ্লিষ্টরা। স্মৃতি কেন্দ্রটিতে একটি বিশ্বমানের রোকেয়া আর্কাইভ প্রতিষ্ঠারও ঘোষণা দিয়েছে বাংলা একাডেমি। আগামীকাল মহীয়সী নারী রোকেয়া সাখাওয়াত হোসেনের ১৪৪তম জন্ম এবং ৯২তম মৃত্যু দিবস। আজীবন বেগম প্রথার বিরুদ্ধে লড়েছেন তিনি, কিন্তু সেই বেগম শব্দটি তার নামের সাথে ভুলভাবে রয়ে গেছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়। যদিও আশার কথা, অবহেলায় পড়ে থাকা রোকেয়া স্মৃতিকেন্দ্রটি অবশেষে যুক্ত হচ্ছে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাথে। সমস্যায় জর্জরিত বাগেরহাট জেলা হাসপাতাল। প্রায় ৪০ লাখ টাকায় কেনা অটোমেটিক কেমিস্ট্রি মেশিন ৩ বছরেও বাক্স থেকে বের করা হয়নি। এখনো পুরনো পদ্ধতিতেই চলছে রোগীদের পরীক্ষা নিরীক্ষার কাজ। অন্যদিকে জনবলের অভাবে কোটি টাকার যন্ত্রপাতি সম্বলিত আইসিইউ ইউনিট তালাবদ্ধ ১১ মাস ধরে। এমন দুরবস্থার কারণে প্রতিনিয়তই ভোগান্তির শিকার হতে হচ্ছে রোগীদের।
এবার শুনবেন বিস্তারিত।
রোগীদের নামমাত্র সুবিধা দিয়ে চলছে রাজবাড়ীর বেশিরভাগ সেবা কেন্দ্র। জেলা সদর হাসপাতাল সহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলো নিয়ে সেবা প্রার্থীদের অভিযোগের শেষ নেই। ওষুধ না পাওয়া, গুরুতর রোগীদের অবহেলা, শয্যা আর চিকিৎসক সংকট সব মিলিয়ে অতিষ্ঠ রোগী ও স্বজনরা।
আর ডাক্তার প্লাস ওষুধের খুব সমস্যা।
যদি গুরুতর কোনো অবস্থা হয়, এখানে কোনো চিকিৎসা নাই, এখানে আসলে শুধু ফরিদপুর, ঢাকা রেফার করা হয়।
ডাক্তার এখানে ঢাকা পরিমাণ ঢাকার ডাক্তার সেরকম ডাক্তার নাই, এক ডাক্তার 20 মানে 5 ডাক্তার রোগী দেখতে পারে নাকি।
সেবার মান উন্নয়নে ২০১৯ সালে জেলা সদর হাসপাতালে ৮তলা বিশিষ্ট নতুন ভবনের নির্মাণ কাজ শুরু হয়। ১০০ শয্যা থেকে ২৫০ শয্যায় উন্নীত হবে হাসপাতালটি। কয়েক দফায় মেয়াদ বাড়লেও শেষ হয়নি কাজ। ৪৩ জন চিকিৎসকের পদ থাকলেও নিযুক্ত আছেন ২০ জন। অন্যান্য সব পদেও জনবল অর্ধেক।
আমি এর আগে অনেক দুই চারবার আসছি, ডাক্তার নাই।
কালকে আইছিলাম, ফেরত গেছি, ডাক্তার পাইনি।
আজকে আসছে।
এখানে হচ্ছে আপনার আলতা বাইরে থেকে করা লাগে, এখানে আলতার কোনো ব্যবস্থা নেই।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, অস্ত্রোপচার, আল্ট্রাসাউন্ড, ডিজিটাল এক্স-রে সহ সব ধরনের ব্যবস্থা থাকলেও এসব মেশিন অপারেটরের জন্য নেই যথেষ্ট জনবল। আউটডোর ইনডোরে রোগীর চাপ সামাল দিতে হিমশিম অবস্থা।
আউটডোরে 1500 থেকে 1600 টিকিট বিক্রি হয়, নতুন টিকিট বিক্রি করি। এর পাশাপাশি আমাদের পুরাতন টিকিটেও কিছু রোগী চিকিৎসা নেন। আমাদের ইনডোরে প্রতিদিন গড়ে 250-র উপরে রোগী ভর্তি থাকেন। জরুরি বিভাগে প্রতিদিন গড়ে 200 থেকে 250 রোগী চিকিৎসা গ্রহণ করে। জনবল সংকটের কারণে আমাদের চিকিৎসা যে একটা কোয়ালিটি মেনটেন করে চিকিৎসাটা খুবই কষ্ট হচ্ছে।
অনেক চিকিৎসক আছেন পদায়িত, কিন্তু ওনারা আবার সংযুক্ত অর্ডারে ঢাকা বা বিভিন্ন জায়গায় কাজ করছেন বড় বড় হসপিটালগুলোতে। ওনারা অনেকে ট্রেনিং পোস্টে আছে, অনেকে আবার নন ট্রেনিং। এর জন্য পোস্টগুলো আমাদের খালি দেখাচ্ছে না, আমরা নতুন কোনো ডাক্তারও পাচ্ছি না, এবং এক্সিস্টিং যে কজন ডাক্তার আছেন তারাই রোটেশনের মাধ্যমে কেউ কোনোভাবে আর কি স্বাস্থ্যসেবাটা চালায় যাচ্ছে।
রাজবাড়ী সদর হাসপাতাল সহ গোয়ালন্দ, পাংশা, বালিয়াকান্দি ও কালুখালীতে রয়েছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এসব সেবা কেন্দ্রে জেলার ৫ উপজেলার ১৪ লাখের বেশি মানুষ চিকিৎসা নিতে আসে।
রোকেয়া সাখাওয়াত হোসেনের ১৪৫তম জন্ম ও ৯৩তম মৃত্যু বার্ষিকী উদযাপনের ফাঁকে ঐতিহাসিক সমঝোতা স্মারক সম্পন্ন হল রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট রুমে। এর মাধ্যমে বাংলা একাডেমি পরিচালিত পায়রাবন্দের স্মৃতিকেন্দ্রটি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাথে অবকাঠামো, লোকবল এবং একাডেমিকভাবে একীভূত হল। এতে সই করেন বিশ্ববিদ্যালয়ের ভিসি ও বাংলা একাডেমির মহাপরিচালক। এর মধ্য দিয়ে উভয় পক্ষ রোকেয়া চর্চা, স্মৃতি রক্ষা ও গবেষণায় যে কোনো উদ্যোগ গ্রহণ সহ কার্যক্রম পরিচালনা করতে পারবে।
বাংলা একাডেমির একটা শাখা এবং রোকেয়ার নামে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, এই দুটোর যৌথতায় রোকেয়া চর্চায় এবং অনুষঙ্গী নানান গবেষণায় আমরা আশা করছি বেশ ভালো ফল আমরা আগামী দিনগুলোতে দেখতে পাবো।
এটা শুধু এই কাগজে কলম সমঝোতা স্মারকের মধ্যে সীমাবদ্ধ না, এটা যেন বাস্তবে প্রয়োগ করতে পারি আমরা, সেই দৃষ্টিটা আমরা এখন সবাই অবজার্ভ করব যেটা আসলেই হচ্ছে কিনা।
এর আগে ক্যাম্পাসে দিনটিকে ঘিরে বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নেন শিক্ষক, কর্মকর্তা, শিক্ষার্থী ও রোকেয়া অনুরাগীরা। পরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও রোকেয়া পাঠ স্মারক গ্রন্থের উন্মোচন।
তিনি কিন্তু কখনো কোনো বিভেদ রাখেননি, কোনো অসমতা রাখেননি। কিন্তু আমরা এখনো দেখছি যে নারী পুরুষের ক্ষেত্রে অনেক বিভেদ এখনো রয়েছে।
নারীদের ক্ষমতায়ন হয়েছে, নারীরা আসলে ফ্রিলি মুভ করতে পারছে, যেটার শুরু রোকেয়ার দ্বারাই হয়েছে। তো এটা আসলে তারই কর্মের ফসল আমি মনে করি।
দিবসটিকে ঘিরে পায়রাবন্দে রোকেয়ার জন্মভিটায় ফুল দিয়ে শ্রদ্ধা জানায় বাংলা একাডেমি, ডিসি সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও সংগঠন। এ সময় কলকাতা থেকে মরদেহ স্থানান্তরের বিষয়ে কথা বলেন ডিসি। স্মৃতি কেন্দ্রটিতে বিশ্বমানের আর্কাইভ গড়ে তোলার কথাও জানান বাংলা একাডেমি মহাপরিচালক।
এটি একটি প্রক্রিয়াধীন বিষয়। আমরা আরও নথিপত্র দেখে বা ইতিমধ্যে কি কি প্রক্রিয়া গ্রহণ করা হয়েছে সেটি দেখে আমরা ভবিষ্যতে আমরা একটি প্রক্রিয়াটিকে আরও এগিয়ে নিয়ে যাব।
এইবার আমরা পাঠাগারের যে বিশেষ উদ্যোগ নিয়েছি, রোকেয়ার অত্যন্ত বিশেষায়িত আর্কাইভ, এটা আশা করছি দেশ বিদেশের গবেষক এবং ব্যক্তিকে এখানে আসতে বাধ্য করবে।
রোকেয়া দিবস ঘিরে পায়রাবন্দে স্মারক বক্তৃতা সহ 3 দিনের বেশ কিছু আয়োজন করেছে বাংলা একাডেমি, জেলা ও উপজেলা প্রশাসন। যে বেগম প্রথার বিরুদ্ধে লিখেছেন ও লড়েছেন সেই বেগম শব্দটি জুড়ে দেয়া হয়েছে তার নামের আগে, অথচ তিনি কখনোই নামের আগে লেখেননি বেগম। শুধু তাই নয়, প্রতিষ্ঠা করা হয়েছে বেগম রোকেয়া নামে বিশ্ববিদ্যালয় সহ নানান প্রতিষ্ঠান, চালু করা হয়েছে পদক, এমনকি তার নামের ইংরেজি বানানটিও বিকৃত করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এ নিয়ে ক্ষুব্ধ গবেষকরা।
পারিবারিকভাবে রোকেয়াকে রকু বলে ডাকা হতো। রোকেয়া সাখাওয়াত হোসেনের সাথে তার বিয়ে হবার পর তার নাম তিনি লেখা শুরু করেন রোকেয়া সাখাওয়াত হোসেন। কখনো কিন্তু তিনি নিজের নামের আগে বেগম রোকেয়া লেখেন।
যেহেতু রোকেয়া সাখাওয়াত হোসেন কোনোদিন তার নামের সামনে বেগম যুক্ত করেননি, যিনি যে অংশ নামের সঙ্গে যুক্ত করেন না সেটি তার নামের অংশ নয়।
দীর্ঘ দাবির প্রেক্ষিতে গত বছর রোকেয়া দিবসে অবহেলায় পড়ে থাকা স্মৃতিকেন্দ্রটি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাথে একীভূত করার ঘোষণা দিয়েছিলেন সেই সময়কার শিক্ষা মন্ত্রণালয়ের বিশেষ সহকারী ডক্টর আমিনুল ইসলাম।
আমি এই অনুষ্ঠানে ঘোষণা করতে চাই, রোকেয়া স্মৃতি কেন্দ্র পুরোটাই রোকেয়া বিশ্ববিদ্যালয়কে দেওয়া হবে।
ভিসি জানালেন, আগামীকাল এ নিয়ে সমঝোতা স্মারক সই হবে বাংলা একাডেমির সাথে। এর মাধ্যমে নতুন প্রজন্মের মাঝে রোকেয়ার জীবন কর্ম প্রচার প্রসার, গবেষণা ও চর্চায় নয়াদ্বার উন্মুক্ত হওয়ার আশা তার।
বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্র মিঠাপুকুরে পায়রাবন্দে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে প্রতিদিন শিক্ষার্থীরা যাবে এবং তাদের ওখানে গবেষণা কার্যক্রম তারা ওখানে অব্যাহত রাখবে।
রোকেয়ার জন্মভিটায় এসে ক্ষুব্ধ দর্শনার্থীরা। পায়রাবন্দে সাহিত্য সাংস্কৃতিক হাব তৈরির প্রতিশ্রুতি লাল ফিতায় বন্দি। উদ্ধার হয়নি লাখেরাজ সম্পত্তি, মসজিদ, দিঘিসহ কোনো কিছুই। আতুর ঘরটিও হয়নি সংস্কার। কলকাতা থেকে মরদেহ জন্মভিটেই স্থানান্তরেও কোনো উদ্যোগ নেই।
যত কিছু দেখার জন্য আসলাম ওগুলোর একটাও এখানে নাই।
উনি কিভাবে পড়াশোনা করতো এখানে, কোথায় থাকতো, এগুলো একটু আর একটু ভালো করে প্রদর্শনের ব্যবস্থা থাকলে একটু ভালো হতো।
রোকেয়া যে বাড়ি আছে, স্মৃতিকেন্দ্র আছে, এটাকে যেন পর্যটন কেন্দ্র হিসেবে রূপান্তর করা হয়।
একটি পূর্ণ সাহিত্য, সংস্কৃতি ও শিক্ষা গবেষণার হাব তৈরির মাধ্যমে রোকেয়াকে সবার ঘরে পৌঁছানোর দাবি সব মহলের।
বাগেরহাট ২৫০ শয্যা হাসপাতালে রোগীর চাপ এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার। ২,০০০-এরও বেশি রোগীকে সেবা দিতে হয় প্রতিদিন। বিভিন্ন রোগে আক্রান্তদের সুবিধার কথা চিন্তা করে প্রায় ৩ বছর আগে কেনা হয় অটোমেটিক কেমিস্ট্রি অ্যানালাইজার মেশিন। অত্যাধুনিক যন্ত্রটি প্রতি ঘন্টায় ৩ শতাধিক নমুনার ফলাফল দিতে পারে। বায়োকেমিস্ট্রি, হরমোন সহ অর্ধ শতাধিক পরীক্ষা নিরীক্ষা করা যায় নির্ভুলভাবে। কিন্তু প্রায় ৪০ লাখ টাকা খরচ করে কেনা এই যন্ত্র এখনও বাক্সবন্দি। হাসপাতালের কাজ চলছে সেমি অটোমেটিক মেশিন দিয়ে। এতে ঘন্টার পর ঘন্টা রিপোর্টের জন্য অপেক্ষা করতে হচ্ছে রোগী ও স্বজনদের। দুর্ভোগ পোহাতে হয় প্যাথোলজি বিভাগের কর্মীদেরও।
সকাল 11টার সময় একটা টেস্টের জন্য দিয়েছি, কিন্তু এখন প্রায় 1-1:30 বেজে গেছে, এখনও রিপোর্টটা পাইনি।
যদি আমাদের প্রতিদিনের রিপোর্টটা প্রতিদিন দেওয়া হয় তাহলে আমাদের খুব উপকার হয়।
সেমি অটোতে কাজ করি, আমাদের অনেক সময়ের ব্যাপার।
বিলম্ব হয় অনেক ক্ষেত্রে, একদিন অথবা একাধিক দিন তাদের হাসপাতালে আসতে হয়।
এখানেই শেষ নয়, কোটি টাকার যন্ত্র আছে হাসপাতালের আইসিইউতে, কিন্তু গত ১১ মাস ধরে সেগুলোও পড়ে আছে অব্যবহৃত অবস্থায়। অথচ হাসপাতালে আইসিইউ সেবা চালু হয়েছে ২০২১ সালে। উপকূলীয় জেলায় ২০ লাখ মানুষের ভরসাস্থল জেলা হাসপাতাল, অথচ মুমূর্ষু কোনো রোগী ভর্তি হলে পায় না আইসিইউ সেবা। সংশ্লিষ্টরা জানান, চালু থাকা অবস্থায় প্রতিদিনই রোগী থাকত আইসিইউতে। বর্তমানে শুধু দক্ষ জনবলের অভাবে ফাঁকা পড়ে থাকছে আইসিইউ ইউনিট।
সেবাটা অচল অবস্থা থাকা বিধায় আমরা রোগীদের আইসিইউ সেবা থেকে রোগীরা বঞ্চিত হচ্ছে।
বন্ধের ফলে যে রোগীরা আসেন তারা এই জায়গায় বাগেরহাটে আমাদের এখানে কোনো এই সেবাটা পায় না, যার কারণে এরা অনেক ভোগান্তিতে পড়ে।
হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রকল্পের মাধ্যমে গত বছরের ডিসেম্বর পর্যন্ত চালু ছিল আইসিইউ ইউনিট। প্রকল্প শেষ হবার পর জনবল নিয়োগ না হওয়ায় এই দুরবস্থা। অটোমেটিক কেমিস্ট্রি অ্যানালাইজার মেশিনটি চালু করার জন্য সরবরাহকারী প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করা হলেও সাড়া মেলেনি, দাবি তত্ত্বাবধায়কের।
যেই মেশিন দেয় তারই দায়িত্ব থাকে এটাকে আপনার ই করা, হ্যাঁ, ইনস্টল করা। কিন্তু বাগেরহাটে ওনাদেরকে কি বলছে যে ওনাদের কিছু যন্ত্রপাতি নাই, সে কারণে তারা ইনস্টল করতে পারে না।
জেলা হাসপাতালের এই রুগ্নদশা থেকে দ্রুত পরিত্রাণ পেতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান।